আজকে এখানে এই যে সব গুজারি আমরা করি দেখেন না, এই সব গুজারিতে যদি আজকে যদি মনে করেন এই বাউল শিল্পী কিংবা ব্র্যান্ডের যদি কোনো শিল্পী টিল্পী আইতো, এই যে ব্র্যান্ডের ব্র্যান্ড না ব্র্যান্ড ব্র্যান্ড কি কয় আমি তো বুঝি না এগুলা, এগুলা যদি তৌসিফ টৌসিফ এই রুমি টুমি যদি এরা যদি আইতো, জায়গা দিবার পারতাম,
আজকে এখানে সব গুজারি আমরা করে দেন না, এই সব গুজারিতে যদি আজকে যদি মনে করেন এই বাউল শিল্পী কিংবা ব্র্যান্ডের যদি কোনো শিল্পী টিল্পী আইতো, ব্র্যান্ড না ব্র্যান্ড আমি তো বুঝি না, এগুলা যদি যদি জায়গা দিবার পারতাম,
জায়গা দিবার পারতাম,
জায়গা দিবার পারতাম,
জায়গা দিবার পারতাম না।
জায়গা দিবার পারতাম না।
আল্লাহর জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাই জিকির করি, মানুষ নাই যা।
আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাই জিকির করি, মানুষ নাই যা।
মানুষ তো ভালো কাজে কম থাকবো, কথা ঠিক কিনা?
মানুষ তো ভালো কাজে থাকবো, কথা ঠিক কিনা?
এই যে ঢাকা থেকে এই ট্রেন যায় Chattogram, first class, third class, second class থাকে না?
যে ঢাকা থেকে এই train যায় Chattogram, first class সেকেন্ড ক্লাস থাকে না,
হ্যাঁ, যাত্রী কোনটার মাসে কোনটার মাঝে বেশি?
যাত্রী কোনটার মাঝে বেশি?
থার্ড ক্লাসে, কথা ঠিক কিনা?
থার্ড ক্লাস, কথা ঠিক কিনা?
ফার্স্ট ক্লাসে কোনো যাত্রী আছে?
ফার্স্ট ক্লাসে কোনো যাত্রী আছে?
আমরা হইলাম ফার্স্ট ক্লাসের যাত্রী, ভিআইপি, সুবহানাল্লাহ কম।
আমরা ফার্স্ট ক্লাসের যাত্রী,
এর লেগে তো কম কম।
কম কম।
আমি নিজে একা একা সন্দেশ খামু, আরেকজনকে খাইতে দিব না,
আমি নিজে একা একা সন্দেশ খামু, আরেকজনকে খাইতে দিব,
কথা ঠিক কিনা? যদি তাই যদি হইতো তাহলে চিন্তা করার দরকার ছিল যে আমি যে সুবহানাল্লাহ কমু, আমি যে আলহামদুলিল্লাহ কমু, আমি যে আল্লাহু আকবার কমু, তাহলে আমি একা একা কমু না, আমার সাথে যে বন্ধু আছে তাদেরকে নিয়ে আমি যা কমু, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? তাই যদি হইতো আমি তো সুবহানাল্লাহ কমু, আমি যে আলহামদুলিল্লাহ কমু, আমি যে আল্লাহ, তাহলে আমি একা একা কমু না, আমার সাথে তাদেরকে নিয়ে আমি যাবো। কথা ঠিক কিনা?
শোনেন আপনারা,
শোনেন আপনারা,
আমি কারণ বাজার থাকতে যখন দুই হাজার চার সালে বায়াত মুরিদ হইছি, পীরের নাম কইবার পারছি না, পীরের নাম কি, কোন তরিকাতে হেও কইবার পারছি না,
আমি কারণ বাজার দুই হাজার চার সালে বায়াত মুরিদ হইছি, পীরের নাম কইবার পারছি না, পীরের নাম কি, কইবার পারছি না,
বোঝেন না বড়।
বোঝেন না।
আমি মগবাজার, পিয়ারাবাগ, কারণ বাজার, এই আলীর বস্তি, চান্দিরা বস্তি, মাছ বাজার, রেল গেট, ওই এই কাল হেটা কোন জায়গায় না যে আমি করি না।
আমি কারণ বাজার, এই চান্দিরা মাছ বাজার, রেল, এই এই
আমার বেশটা ছিল খুব ভদ্র বেশ।
আমার ব্যবসা ছিল খুব ভদ্র বেশ।
আমার ভদ্র বেশের পোলাপাইন গুলা কিছু কিছু জেলে পচা মরছে, কিছু র্যাবের করস খেয়ে মরছে, কিছু মাইনষের হাতে যায় মরছে।
আমার ভদ্র বেশের পোলাপাইন গুলা কিছু জেলে পড়তে মরছে, কিছু র্যাবের খরচ মানুষের হাতে যায় মরছে।
আমি একমাত্র আল্লাহর রহমতে বাইতেছি, আল্লাহর দয়াতে, সুবহানাল্লাহ কন।
আমি একমাত্র আল্লাহর রহমতে বাইতে সুবহানাল্লাহ।
কোন বেশের লোক আসলে টের পান না তো।
টের পান না তো।
মানিকগঞ্জ দুই হাজার চার সালে যে বায়াত মুরিদ হওয়ার পরে আমি তখন কি করছি, আমি শুধু এক একা মানিকগঞ্জ যখন একবার গেছি, প্রথম গেছি, দ্বিতীয়বার আমার দুইটা বন্ধু মিলে আমি মানিকগঞ্জে গেছি।
যখন একবার গেছি, প্রথম গেছি, আমি মানিকগঞ্জে গেছি,
প্রথম দিন যা বায়াত মুরিদ হই নাই, পরে আইছি।
হয় নাই, পরে আইছি।
পরে স্টেপে দ্বিতীয়বার যখন আমি যখন মানিকগঞ্জে গেছি শুক্রবারে জুম্মা নামাজ পড়তে, তখন আমার সাথে দুইটা বন্ধু নিয়ে আমি মানিকগঞ্জে গেছি, আমার শাইখের কাছে যা বায়াত মুরিদ করছি।
আমি যখন মানিকগঞ্জে গেছি শুক্রবারে জুম্মা নামাজ পড়তে, তখন আমার সাথে দুইটা বন্ধু নিয়ে মানিকগঞ্জে গেছি, আমার শাইখের কাছে যা বায়াত মুরিদ করছি।
মুরিদের ম বুঝি না, তরিকার ত বুঝি না, কথা বুঝেন নাই?
মুরিদের ম বুঝি না, তরিকার তো বুঝি না, কথা বুঝেন না।
মুরিদের ম বুঝি না, তরিকার ত বুঝি না, মা বন্ধু পেলাম দুইটার লগে করে লয়ে গেছি।
মুরিদের ম তরিকার তো বুঝি না, মা বন্ধু দুইটার লগে করে লয়ে গেছে।
আর আপনারা এতদিন ধরে এখন সব গুজারি হয়ে আসেন, আমার দুঃখ লাগে নতুন বন্ধুরা তো আসেন, পুরান বাইরেও দুই চারটা লোক এখানে নিয়ে আসেন না, নতুন বাইরেও তিন চারটা লোক নিয়ে আসেন না।
তো আসেন দুই চারটা লোক এখানে নিয়ে আসেন, নতুন বাইরে তিন চারটা লোক নিয়ে আসেন না,
এক একা সন্দেশ খাইবেন, আরেকজনটা খাওয়াইবেন না।
খাওয়াইবেন না।
হ্যাঁ,
হ্যাঁ,
নিজের আমল দিয়া কখনই মাপ পাবেন না, নিজের আমল দিয়া কখনই মাপ পাবেন না।
নিজের আমল দিয়ে কখনই মাপ পাবেন না, নিজের আমল দিয়ে কখনই মাপ পাবেন না।
আমার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ পবিত্র জবানে জবানের বাণী যে তুমি একটা মানুষরে বুলাইয়া আল্লাহ রাস্তায় নিয়ে আসো, তার মুখে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠাইয়া দাও, কাল কিয়ামত হাসরের ময়দানে হতে পারে তোমার সেই বন্ধুর উসিলায় তুমি মাপ পাইয়া যাবে।
পবিত্র জবানের বাণী, তুমি নিয়ে আসো, হতে পারে তোমার তুমি মাপ পাবেন।
নিজের আমল দিয়ে মাপ পাইবেন নাকি?
নিজের আমল দিয়ে মাপ পাইবেন নাকি?
আরেকজনের আনার দরকার আছে না? এই জন্য এবার নিয়ত করতে পারেন, এই যে আমরা সব গুজারি করি, এটা কি বারোটা পর্যন্ত না সারা রাত্র ব্যাপী?
বারোটা পর্যন্ত না সারা রাত্র ব্যাপী?
হ্যাঁ, সারা রাত্র ব্যাপী। সব গুজারি মানে কি রাত্র অতিবাহিত করবো নাকি সারা রাত্র ব্যাপী?
সারা রাত্র ব্যাপী সব রাত্র নাকি?
আপনারা যে বারোটার দিকে খায়াতে সবাই জানবা,
আপনারা যে বারোটার দিকে খায়াতে সবাই জানবেন,
কারো যদি জরুরত থাকে সেটা হলো ভিন্ন কথা, কারো যদি জরুরত থাকে সেটা হলো কি ভিন্ন কথা।
কারো যদি জরুরত থাকে সেটা হলো ভিন্ন কথা, কারো যদি জরুরত থাকে সেটা হলো ভিন্ন কথা।
হ্যাঁ, উজুরের তো কোনো মাসলা নাই, আছে না?
জরুরের তো কোনো মাসলা
জরুরত থাকে সেটা হলো ভিন্ন কথা।
জরুরত থাকে সেটা হলো ভিন্ন কথা।
যেহেতু এটা সব গোজারি সারা রাত্র ব্যাপী, আপনারা যদি বারোটার বাইরে করেন খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, বারোটার পর থেকে তো আমাদের সব গুজারি শুরু, কথা ঠিক কিনা?
যেহেতু এটা সব সারা রাত্র ব্যাপী, আপনারা যদি বারোটার বারে খাওয়া দাওয়া সোনার বাংলাদেশ, বারোটার পর থেকে আমাদের সব গুজারি শুরু। কথা বারোটা থেকে শুরু ফজর পর্যন্ত।
বারোটা থেকে শুরু ফজর পর্যন্ত। আপনারা আইন তো মনে করেন এমন একটা সময় লাগাই আসেন, একবার শেষ পর্যায়ে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
আপনারা আইন সময় লাগাই আসেন, খাওয়া দাওয়া সোনার বাংলাদেশ।
ভাই ও দোস্ত বুজুর্গ শুনেন, এখানে আমরা কথা বলি কারণ কিছু কিছু জায়গায় একটু কঠোর হইতে হয়, কথা ঠিক কিনা?
ভাই ও দোস্ত শুনেন, এখানে আমরা কথা বলি, কিছু কিছু জায়গায় কঠোর হইতে হয়, কথা ঠিক কিনা?
কঠোর হইতে হয়, তার কারণ কি আদরেরও দরকার আছে, শাসনেরও দরকার আছে।
কঠোর হইতে হয়, আদরেরও দরকার আছে, শাসনেরও দরকার আছে।
শুধু আপনাদেরকে আদর করুন, শাসন করব না, কালকে আমার হাসরের ময়দানে হয়তো আপনারই তো আমার জন্য আপনারা বাদী হয়ে যাবেন গা।
শুধু আপনাদেরকে আদর করুন, শাসন হয়তো আপনারা তো আমার জন্য আপনারা বাদী হয়ে যাবেন না।
বলবেন যে আল্লাহ কি ও হুজুর কাছে গেছি, জিকির আজকার করছি, খাইতে যা করছি, হুজুররা তো কোনোদিন নাম করে কইলো না যে আপনারা রাত্র রাত্রি যাপন করেন।
রাত্রি যাপন যদি থাকতাম,
যদি কইতো থাকতাম, যদি একটা কথাতে যদি আমাদের মলে কলবে যদি লাগতো, তাহলে তো আমরা আল্লাহর কাছে যাব, আল্লাহ আল্লাহর রাস্তায় পৌঁছাতে পারতাম। তো অতএব আল্লাহর কাছে যাইতে গেলে এর জন্য আমরা নিজেরও আসবো, আর একটা ভাইকে নিয়েও আমরা এখানে আসবো।
আল্লাহর কাছে যাইতে গেলে আমরা নিজের ভাইকে আমরা
তো অতএব আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম, দুই হাজার চার সালে আমি মানিকগঞ্জে প্রথম যখন গেছি, যে পরের দিন পলাই আইছি, দ্বিতীয় স্টেপে যাইয়া, তো অতএব আপনারা বুঝতে পারছেন তো, আমি যখন মানিকগঞ্জে যা বায়াত মুরিদ হইলাম দুই হাজার চার সালে, প্রথম স্টেপে যা পরের দিন কি করছি, পলাইয়া পড়ছি।
যে কথা পরের দিন পরে দুই হাজার পাঁচ সালে পলাই দ্বিতীয়
দ্বিতীয় স্টেপে বুঝি না, তরিকার ক বুঝি না, মুরিদের ম বুঝি না।
মুরিদের
পেয়ারা বাগের আমার কামাল বন্ধু, আমার একটা বন্ধু ছিল কামাল, এখনো আছে, আর একটা বন্ধু ছিল খোকন, ঠিক আছে, পেয়ারা বাগের আপনার এখনো আছে।
কামাল কামাল ঠিক আছে,
আমি আমার এই দুইটা বন্ধু লইয়া আমি কারণ বাজার থেকে, পেয়ারা বাগের থেকে আমি কারণ বাজার কামাল বাইরে লইয়া আমি মানিকগঞ্জে যাই জুম্মার নামাজ পড়ছি, এবং আমার আপন শাইখের হাতে আমিও সেদিন প্রথম বায়াত হয়েছি, আমার দুইটা বন্ধুর বায়াত করেছি।
আমি আমার
সুবহানাল্লাহ কোন নতুন অবস্থায়। আপনারা যে পুরান ভাইরা আছেন, তো অতএব আপনারা নিজেরা নিজেরা শুধু একা আসবেন, সাথে সাথে আরো দুই তিনটা বাইরে নিয়ে আসতে হবে। তার কারণ কি, আমার মসজিদের টার্গেট কয় কোটি?
পাঁচ কোটি। এই পাঁচ কোটি মিশনকে সাকসেস করতে গেলে আমাদের এটার সাথে আমাদের শরীক থাকতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য কিনা মুখে মুখে না, অন্তরে অন্তরে। ইনশাআল্লাহ তাআলা আমরা কথায় বিশ্বাসী না, আমরা হইলাম কাজে বিশ্বাসী, কথা ঠিক কিনা? সেই কাজকে আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের আনাচে কানাচে আমরা যে সকল ভাইরা আছি ইনশাআল্লাহ তাআলা আমরা মাঠে ঘাটে ময়দানে আমরা নাইমা চিশতিয়া সাবরিয়া তরিকার কাজ আমার শাইখের নেতৃত্বে আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলে আমিন।